বন্ধুরা, আমি একটা ভিডিও দেখেছিলাম বাগেরহাটের ভাইরাল শাক। তো চলুন দেখা যাক সেই শাকের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন একসাথেই আমরা আগে শাকটা তুলে নিই, তারপরে দেখা যাবে আজকের রেসিপিটা। আমার জানা মতে এই শাকটা সবখানেই হয়, কিন্তু অনেক জায়গায় হয়তো হয় না, অনেকে চিনেই না, কিন্তু বাগেরহাট অঞ্চলে এই শাকটা প্রচুর পরিমাণে হয়। আর এটা আমাদের বাড়িতে উঠানের এক সাইডে হয়েছে। তো আমি যেহেতু বাড়িতে এসেছি, আমার মাকে বললাম যে এই শাকটা দিয়ে একটু টক রান্না, আর এগুলো দিয়ে আমরা বিশেষ করে টক রান্না করে খাই। তো আমার মা হচ্ছে গিয়ে প্রথমে সেই শাকটা তুলে নিল, এই যে কত সুন্দর করে যত্ন করে শাকটা তুলে নিচ্ছে। আর তারপরে দেখুন শাকটা বেছে নিতেছে। আর গ্রামে থাকার মজাটাই অন্যরকম, গ্রামের নির্মল হাওয়া, পাখির কিচিরমিচির ডাক, উঠানে বসে কাজ করা, মানে অন্যরকম একটা আনন্দ ফিল করা যায়। তো শাকটা বাছা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমার আম্মা পরিষ্কার করে নিবে, পানি দিয়ে অনেকবার ধুয়ে নিবে। আর কলের পানিতে এই যে আমার ভাতিজি কল ছাড়তেছে আর আমার আম্মা ভালো করে ধুয়ে নিচ্ছে। তো বন্ধুরা, এই শাকটা কিন্তু আসলে অনেক উপকারী, এটার অনেক পুষ্টিগুণ উপকারিতা আছে। এটা নিয়ে আরও একদিন আমি আর একটা ভিডিও দিব। তো যাই হোক, এই শাকটাকে আমাদের দেশে, আমাদের অঞ্চলে হচ্ছে আমরলি শাক বলে। আর আপনাদের কোথাও যদি শাক থাকে, কি নামে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক, আমার মা ভালো করে যে ফ্রেশ করে ভালো ফ্রেশ পানি দিয়ে বারবার অনেকবার করে শাকটাকে ধুয়ে নিল, দেখতেই পাচ্ছেন। তো শাকটা ধুয়ে নেওয়ার পরে আর চলে যাব সেই মজার রান্না, গ্রামের যে মাটির চুলার রান্না, সেই শাকটা নিব আজকে। আর এই শাকটা কিন্তু প্রচুর পরিমাণে টক, এটাকে শুধু টক রান্না করলেই মানে খাওয়া যায়, আমরা মানে বাগেরহাট অঞ্চলে খাটা বলি। তো যাই হোক, আরও একটা দুঃখের বিষয় হলো এখানে এসে ভয়েস দিতে আমার প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, যেহেতু বাড়িটাও একবারে রাস্তার সাইডে, মেইন রোডের সাথে প্রচুর পরিমাণে গাড়ি যায়, আর ভাইয়ের বাচ্চারা অনেক ছোট, তাদের যন্ত্রণায় আমি ভয়েস দিতে পারি না। তো যাই হোক, এই পর্যায়ে আমার মা চুলায় যে একটা কড়াই বসায় দিয়েছে, তাতে পানি দিয়ে দিল, তারপরে এক চামচ হলুদ দিয়ে দিল, দিয়ে দিছে কিছু কাঁচামরিচ ফালি করে। এখন এই শাকটাকে দিয়ে দিবে ওই কড়াইয়ের ভিতরে। তো শাকটাকে এইভাবে দেওয়ার পরে কিছুক্ষণ কিন্তু রান্না করে নিবে। দুঃখের বিষয়, একটু একটু করে মানে ভয়েস দিতেছি আর বসে থাকতেছি, গাড়ি আসে টপ করে গাড়ি চলে আসে, আর আমি টপ করে ভয়েসটা বন্ধ করে দিই। যাই হোক, শাকটাকে এই যে কোনো রকমে আমার মা রান্না করে নিল। তো এই শাকের যে এই যে মানে কি বলে যে শাকের যে টকটা ওইটা রয়ে গেছে, শাকের যে শিকড় বা শাকের যে ছাপড়া বলি আমরা, এটা ছিল, এটাকে উঠিয়ে নিচ্ছে, এটা ফেলে দিবে। এখন এইটাকে এই পানিটাকে হচ্ছে গিয়ে একটা গামলার ভিতরে ঢেলে নিবে। এরপরে হচ্ছে গিয়ে আবারও বাগার দিয়ে নিবে। তো যাই হোক, টকের পানিটা একটা গামলা ঢেলে নিল। এখন চুলায় কড়াই দিয়ে দিল, আর কড়াইতে দিয়ে দিল তেল, তারপরে এখানে দিয়ে দিবে একটু পেঁয়াজ, আর দিবে হচ্ছে রসুন কুচি। এদিকে আবার আমার মার ফুফু এসে পান চিবোচ্ছে আর মানে ভেগর ভেগর করে বলছে এভাবে রান্না করো, এভাবে রান্না করে। আমি টক রান্না করতে পারি না, ভিডিও করতেছি কেন ঢাকায় নিয়ে আমি এই ভিডিও দেখে হচ্ছে গিয়ে আবারও টক রান্না করবো এটাই বলতেছে।
মানে ওই খাটার মধ্যে দিবি।
বুড়ো মানুষ তো পান খাচ্ছে, চ্যাগর চ্যাগর করতেছে। তো এখানে কিন্তু তার কথা শুনতেই পাবেন, দেখবেন যে সে বলতেছে যে ও এটা দেখে আমি ঢাকায় নিয়ে ভিডিও করবো, মানে দেখবো আর রান্না করবো।
ও বা ওইয়া উঠলো নিয়ে যাচ্ছে বাড়িতে রান্না করে।
যাই হোক, অলরেডি বাগারের জন্য পেঁয়াজ, রসুন, মরিচ বাগার হয়ে গেছে। এখন এই যে টকটা ঢেলে দিল এর ভিতরে। এখন হয়তো দু এক মিনিটের জন্য রান্না করে পরবর্তীতে দুই তিন মিনিট রান্না করে নিয়ে আবারও গামলায় ঢেলে দিল। রান্না অলরেডি শেষ। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। এসে পর্যন্ত আল্লাহ হাফেজ।